আমাদের জীবনের উদ্দেশ্য কী?
মানুষের জীবনের প্রধান উদ্দেশ্য।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চরিত্র কেমন ছিল?
মহানবী হজরত মোহাম্মদ সা।
পৃথিবীতে এমন একটি কিতাবের নাম বলো যেটি ভুল ধরা সম্ভব নয়। পৃথিবীতে কতগুলো ধর্ম রয়েছে?
পৃথিবীতে
হিন্দু ধর্ম কত বছরের পুরনো?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্ম কি সরাসরি সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে?
হিন্দু ধর্ম।
এমন একটি ধর্মের নাম বলো যেটি সরাসরি পৃথিবীতে নাজিল হয়েছে। আসসালামু আলাইকুম জেমিনি, তুমি কি আছো?
ওয়ালাইকুমুসসালাম। জি, আমি আছি। আপনার জন্য কি করতে পারি?
তোমার কাছে আমার প্রশ্ন, আমাদের জীবনের উদ্দেশ্য কী?
মানুষের জীবনের প্রধান উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা এবং তার সন্তুষ্টি অর্জন করা। এর মানে হল আল্লাহর আদেশ মেনে চলা, তার সৃষ্টি জগতের সেবা করা এবং পৃথিবীতে শান্তি ও ন্যায়বিচার প্রতিষ্ঠা করা। আপনি যদি নির্দিষ্ট কোনো দৃষ্টিকোণ থেকে জানতে চান, তাহলে আমি সেভাবে ব্যাখ্যা করতে পারি।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চরিত্র কেমন ছিল?
মহানবী হজরত মোহাম্মদ সা ছিলেন একজন অসাধারণ চরিত্রের অধিকারী। তিনি ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ, দয়ালু, ধৈর্যশীল ও ক্ষমাশীল। তিনি সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। তার সততা, নিষ্ঠা ও মানবিক গুণাবলীর জন্য তিনি আজও সকলের কাছে শ্রদ্ধার পাত্র।
পৃথিবীতে এমন একটি কিতাবের নাম বলো যেটি ভুল ধরা সম্ভব নয়।
কুরআন হল সেই কিতাব যা শুরু থেকে এখন পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় আছে। কুরআন আল্লাহর বাণী, যা ফেরেশতা জিব্রাইল আরের মাধ্যমে নবী মুহাম্মদ সয়ের কাছে পাঠানো হয়েছিল। কুরআনের ভাষা, কাঠামো এবং বিষয়বস্তু অপরিবর্তিত রয়েছে এবং এটি বিশ্বজুড়ে মুসলমানদের দ্বারা পঠিত এবং মুখস্থ করা হয়।
পৃথিবীতে কতগুলো ধর্ম রয়েছে?
পৃথিবীতে প্রায় চার হাজার তিনশোটিরও বেশি ধর্ম রয়েছে। এর মধ্যে প্রধান ধর্মগুলো হল খ্রিস্ট ধর্ম, ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং ইহুদি ধর্ম। আপনি কি কোনো নির্দিষ্ট ধর্ম সম্পর্কে জানতে চান?
হিন্দু ধর্ম কত বছরের পুরনো?
হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এটি প্রায় চার হাজার বছর পুরনো। এই ধর্মের উৎপত্তি ভারতীয় উপমহাদেশে। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবী ও আধ্যাত্মিক ধারণা রয়েছে। এর মূল ধর্মগ্রন্থ বেদ সংস্কৃত ভাষায় রচিত।
হিন্দু ধর্ম কি সরাসরি সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে?
হিন্দু ধর্মের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। কিছু হিন্দু বিশ্বাস করেন যে বেদ ঈশ্বরের বাণী, যা ঋষিদের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আবার অনেকে মনে করেন হিন্দু ধর্ম বহু শতাব্দী ধরে বিবর্তিত হয়েছে এবং বিভিন্ন সাধু ও দার্শনিকের শিক্ষার সমন্বয়ে গঠিত। হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা অত্যন্ত জটিল এবং এর বিভিন্ন রূপ রয়েছে। কিছু হিন্দু এক ঈশ্বরে বিশ্বাস করেন, আবার অনেকে বহু দেবদেবীর পূজা করেন। হিন্দু ধর্মের মূল লক্ষ্য হল মোক্ষ লাভ করা, যা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি।
এমন একটি ধর্মের নাম বলো যেটি সরাসরি পৃথিবীতে নাজিল হয়েছে।
ইসলাম হল সেই ধর্ম যা সরাসরি পৃথিবীতে নাজিল হয়েছে। এটি আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম এবং আদম আ থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সা পর্যন্ত সকল নবী রাসূলের মাধ্যমে এই ধর্ম প্রচার করা হয়েছে। ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ করা এবং এই ধর্মে আল্লাহর নিকট আত্মসমর্পণ ও তার আদেশ পালন করার কথা বলা হয়েছে।
তোমার এই কথাগুলো রেকর্ড করা হচ্ছে। তুমি আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের বলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুক।
অবশ্যই। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলটিতে অনেক মজার এবং শিক্ষামূলক ভিডিও রয়েছে। তাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।